তিনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেছিলেন। এমনও ক্রিকেটার। আর আমরা বিভিন্নভাবে লাঞ্ছিত যে হচ্ছি, সেই দিকটা আপনারা সবাই মিলে একটু দেখুন। এই সরকার আমাদেরকে যেভাবে বঞ্চিত করছে দু হাজার ষোলোর।
তারা তারা বজায় রাখে। কিন্তু আজকে এই চার বছরে আমার সত্যি খুব ভালো লাগছে আপনাদেরকে দেখে। আমি আপনারা এই ওয়েস্ট বেঙ্গল প্রতিবন্ধী যে সংস্থা আছে, এর আগে আমার কাছে এসেছিল কয়েকজন ভাই, প্রায় সাড়ে চার হাজার চার হাজারের উপরে তারা মেম্বার আছে। তারা ভীষণ বেশ ঐক্যবদ্ধ, তারা কিছু করতে চায়, তারা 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 কিন্তু মানে আপনারা কেউ কারো ওপরে নির্ভরশীল নয়। এটা আমার খুবই ভালো লেগেছে, আমাকে উজ্জীবিত করেছে। আমি আমি বেঙ্গল ক্রিকেটের যারা ব্লাইন্ড বেঙ্গল ক্রিকেট, তারা বিভিন্ন জায়গায় খেলতে যায়, আমি সাহায্য করি, চেষ্টা করি যতটা সম্ভব। তো রাজ্য সরকারের তহবিল মানে এমএলএ তহবিল থেকে আমি এবারেও প্রায় প্রায় ন লক্ষ টাকার মতো হুইল চেয়ার এবং বিভিন্ন ধরনের সাইকেলের ব্যবস্থা করেছিলাম প্রতিবন্ধীর জন্য, কিন্তু সেটা ডিএম স্যার খারিজ করে দেন, এমএলএরা এই তহবিল থেকে এই টাকা দিতে পারেন না। তো যাই হোক, সেই কারণে দিতে পারিনি। নাহলে ময়নাতে প্রায় আটশো জনের মতো নাম ছিল যারা এই সাইকেল এবং গাড়ি, ব্যাটারি ব্যাটারি গাড়িগুলো হয়, তারা সেগুলো অবশ্যই পেতেন, কিন্তু আমি সেটা দিতে পারিনি। তার জন্য আমি সবসময় একটু মাথা নিচু করেই থাকি আমি, এই কারণে, কারণ আমার কমিটমেন্ট আমার ছিল, তাদেরকে দেবো বলে কথা দিয়েছিলাম, কিন্তু এখনো পর্যন্ত পারিনি। কিন্তু আমি আজকের দিনেও দাঁড়িয়ে বলছি, যেদিন সুযোগ আসবে অবশ্যই আমি সেদিন ব্যবস্থা করে দেবো। এবং আপনারা যে এই ওয়েস্ট বেঙ্গল প্রতিবন্ধী যারা আছেন এবং যাদের যারা প্রেসিডেন্ট, আমি তাদের সাথে মিট করিনি, হয়তো করেছিলাম, এসেছিলেন আমার অফিসে, এবং আমি আমার লিডার এলওপিকেও জানিয়েছিলাম এই জানিয়েছিলাম এই বিষয়টা নিয়ে যে একবার মিট করতে চান। প্রায় এতগুলো পরিবার, এত লোক, যদি তারা কিছু করতে চায় বা তারা যদি কিছু করার ইচ্ছে প্রকাশ করে, এবং তাদেরকে যদি আমরা কোনো রকমভাবে সাহায্য করতে পারি তাহলে সেই বিষয়টা আমরা অবশ্যই লক্ষ্য রাখবো, সেটা আমি কথা বলেছি, আগামী দিনে অবশ্যই ডাকা হবে, এইটুকু বললাম। এবং আর আজকের দিনে আপনারা এই ভারতের পতাকাকে আমরা আমরা মাতঙ্গিনী হাজরার কথা শুনেছিলাম যে যখন উনি মুখের মধ্যে যে ফ্ল্যাগটা ধরেছিলেন, যখন দাঁতের মধ্যে টিপে, যখন এক হাতে গুলি মারে, প্রথমে পায়ে গুলি মারে, তারপরে হাতে গুলি মারে, তো এক হাত থেকে অন্য হাতে, আবার সেই হাতে গুলি মারে, তখন ভারতের ফ্ল্যাগকে কিন্তু সে উনি নিচে ফেলতে দেননি, উনি মুখের মধ্যে ধরে রেখেছিলেন। সেই সব স্টোরি আমরা শুনেছিলাম। এবং আপনাদেরকে দেখেই আপনাদের যে যে মানে এত কি বলে বুকের খাঁচা, মেন্টাল স্ট্রং, আপনাদের থেকে অনেক শেখার আছে, অনেক শেখার আছে। যাদের দু পা দু হাত সবল, পুরো একদম হাট্টা কাট্টা, তারা আপনাদের কাছে হেরে যায়, তারা আপনাদের কাছে হেরে যায়। ট্যালেন্টের অভাব নেই, আপনাদের মাইন্ডসেট, আপনাদের বুকের খাঁচা, আপনাদের মাইন্ডসেট, আপনাদের লড়াই করার যে মানসিকতা আপনাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং